cooking colour ওয়ার্ল্ডে আজ এমন একটা রেসিপি নিয়ে এসেছি, যেই রেসিপির সাথে ছোটোবেলা থেকে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই রেসিপিটা আমাদের বাপের বাড়িতে রান্না পুজোয় প্রতি বছর হবেই, আর সবাই খেতেও খুব ভালোবাসে। রেসিপির নাম হলো নারকোল দিয়ে ছাঁচি কুমড়ো। প্রথমে কড়ায় সর্ষের তেলে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সরু সরু করে কেটে রাখা ছাঁচি কুমড়োগুলো দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। কড়াই কিন্তু এখন ঢাকনা চাপা দেবো না, একটু ভাজা ভাজা করা হয়ে গেলে তারপর কড়াই ঢাকনা চাপা দিয়ে ছাঁচি কুমড়োগুলো সেদ্ধ করে নিতে হবে। ছাঁচি কুমড়োগুলো যখন খুন্তি দিয়ে কেটে দেখবো যে সেদ্ধ হয়ে গেছে, সেই সময় পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর নারকেল কোড়া দিয়ে ছাঁচি কুমড়োটা নারকেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা একটু ঝাল, মিষ্টি, নোনতা সব কিছু বেশ সমান সমান হলে খেতে খুব ভালো হয়। গরম ভাতের সাথে পরিবেশনের জন্য নারকেল দিয়ে ছাঁচি কুমড়ো একদম তৈরি।